আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই দোয়া অনুষ্ঠানে আপনাকে আমাকে আসার তৌফিক দান করেছেন, সেই আল্লাহর শুকরিয়া আদায় করুন, বলুন আলহামদুলিল্লাহ। যিনি মৃত্যুবরণ করেছেন তার অসংখ্য আত্মীয় স্বজন আমরা এখানে সবাই উপস্থিত আছি। তবে প্রিন্সিপাল হুজুর মৃত ব্যক্তির সন্তানদের সম্পর্কে বলছেন, আর আমি বলছি জীবিতদের। আপনারা বিশেষ করে আমার সামনে উপবিষ্ট যে বালক অল্প বয়সের ছেলেরা আছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে মা বাবা এমন একটা সম্পদ, পৃথিবীর সব কিছু হারিয়ে গেলে আবার পাওয়া যায়। টাকা পয়সা, জমি জমা, অর্থ সম্পদ যাই থাকুক, হারিয়ে গেলে আবার পাওয়া যায়। স্ত্রী হারিয়ে গেলে আবার পাওয়া যায়, কিন্তু মা আর বাবা এমন একটা সম্পদ যা সারা পৃথিবীতে পাওয়া যায় না। তারা একবার পৃথিবী ছেড়ে চলে গেলে আর পাওয়া যায় না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা আর বাবার সঙ্গে উত্তম আচরণ করো, উত্তম ব্যবহার করো। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলো। তোমার কথার দ্বারা যেন মা বাবা বিন্দুমাত্র কষ্ট না পায়। এই জন্য আমি সকলের কাছে এতটুকুই অনুরোধ করব, যাদের মা বাবা বেঁচে আছে তারা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবে, মা বাবার সঙ্গে উত্তম আচরণ করবে, কখনোই তাদের সঙ্গে বেয়াদবি করবে না। মা বাবা যদি সন্তানের বিরুদ্ধে আল্লাহর কাছে বদদোয়া করে, কারেন্টের মতন কবুল হয়। কারেন্টের সুইচ দিতে যতটুকু সময় লাগে তার আগেই মা বাবার দোয়া কবুল হয়ে যায়। হোক সেটা বদদোয়া, হোক সেটা সৎ দোয়া, ভালো হলেও ভালো, মন্দ হলেও ভালো, আল্লাহ তাআলা মা বাবার দোয়া এত তাড়াতাড়ি কবুল করে, বিনা পর্দায় আল্লাহ তাআলা এই দোয়া কবুল করে। তো এই জন্য আমি সকলের কাছে অনুরোধ করব, যাদের মা বাবা বেঁচে আছে তারা তাদের মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করবে, উত্তম আচরণ করবে। যারা বিয়ে করেছে তাদের ছেলে মেয়ের যতটুকু আদর করে, আমরা বাজার থেকে মিষ্টি মিষ্টান্ন এনে বাচ্চাদের হাতে দেই, তারা আনন্দ করে খায়। কিন্তু যাদের মা বাবা বৃদ্ধ হয়ে গেছে তারা ওই শিশুর চাইতেও লোভী। তাদের মন চায় আমাদের যদি একটু দিত, কিন্তু আমরা হতভাগা এমন হয়ে গেছি যে আমরা বাচ্চার হাতে দিচ্ছি, স্ত্রীর হাতে দিচ্ছি, হতভাগিনী মার হাতে দিচ্ছি না, কপাল পোড়া বাবার হাতেও দিচ্ছি না।
আমি বেশ লক্ষ্য করে দেখেছি, আমরা এই চায়ের দোকানে প্রতিদিন বসি, আমাদের কয়েকটা ছেলে এমনও আছে, বাপ বসে রয়েছে দোকানে, চা হচ্ছে না, পান আসতেছে না, বিস্কুট হচ্ছে না, অথচ ছেলেও পাশে দামি সিগারেট টানতেছে, পান খাচ্ছে, চা খাচ্ছে, বাবার দিকে লক্ষ্য নাই। আমি অনুরোধ করব, তোমরা ভালো হও, মা বাবার পরে বাবার প্রতি সহনশীল হও। বাবা যে চার দোকানে বসেছে, তুমি চা দিতে না পারলেও বাবার পকেটে দশটা টাকা দিয়ে দাও, বাবা কিনে খাবে। আল্লাহ তাআলা এই সৎ জ্ঞানটুকু আমাদের সকলকে দান করুক, সবাই বলুন আমিন। আমি এই মৃত ব্যক্তি যিনি একদিন আগে আমাদের সকলের ছেড়ে চলে গেছেন, আমি তার জন্য প্রাণ খোলা দোয়া করি, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, সবাই বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল।